নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেনের নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব নতুন একটা রেসিপি, কাঁচা টমেটোর তেল ঝাল। তাই জন্য আমি নিয়ে নিয়েছি সম্পূর্ণ অন্যরকমভাবে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা, ধনে পাতা, 250 গ্রাম টমেটো। এবার আমি এক এক করে কেটে নেব। তো টমেটোগুলো আমি ভালোভাবে ধুয়ে রেখেছি। এবার আমি টমেটোগুলো কেটে দেখিয়ে দেবো। এই দেখুন, টমেটোগুলো এইভাবে কাটতে হবে। এইভাবে কাটলে তরকারিটা খেতে সুন্দর লাগবে। সম্পূর্ণ অন্যরকমভাবে রান্নাটা হবে, দেখতে থাকবেন। সব টমেটোগুলো এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন টমেটোটা আমার কাটা হয়েছে কি সুন্দর। আপনারা যখন তেল ঝাল করবে এরকমভাবে কাটবেন, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। এইভাবে আমার কাটা হয়ে গেছে। এবার আমি একে একে পেঁয়াজ টিয়াজ সব গ্রেট করে নেব। তো এবার আমার মশলাগুলো সব গ্রেট করা হয়ে গেছে। ততক্ষণ আমি কড়াইটা গরম হতে দিয়েছিলাম। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে। এ দেখুন সব গুছিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাক, আমি মশলাগুলো দিয়ে দেবো। যেহেতু এখানে আমি টমেটোটা ঝাল করছি, তাই জন্য এখানে আমি ব্যবহার করছি জিরের ফোড়ন। জিরে ফোড়ন, দুটো তেজপাতা। এবারে নাড়াচাড়া করে দেবো। এবার দিয়ে দেবো, এখানে আমি রসুনগুলো গোটা গোটা রেখেছি, যে তেল ঝাল করবো বলে গোটা গোটা রেখেছি। এবার আমার জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিয়ে দেবো রসুন, দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচানো। এবার আমি নাড়াচাড়া করে নেব। দিয়ে আমি সামান্য পরিমাণ লবণ দেবো, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে যায়। এই সামান্য পরিমাণ লবণ দিলাম। এবার আমি নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি 2 মিনিটের মতো আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো ঢাকনাটা খুলে আমি দেখে নেব। এই দেখুন মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমার মশলাটা হয়ে গেছে। আমি পরপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে ছিল ধনে জিরের ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। আবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো।
এবার আমি দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমি নাড়াচাড়া করে নেব। দিয়ে সামান্য পরিমাণ আমি মশলাতে জল দিয়ে দেবো। মশলাতে জল দিলে তাহলে পোড়ানো ভাবটা থাকে না। এই আমি জল দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা কষাবো ভালো করে। রসুন কিন্তু এরকম গোটা গোটা থাকবে। এটা খুব সম্পূর্ণ আলাদাভাবে টমেটোর তেল ঝাল হচ্ছে, কাঁচা টমেটো। এইভাবে আমি মশলাটা কষিয়ে নেব। দেখুন কি সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এই দেখুন মশলার গা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি টমেটো। দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেছে। এবারে আমি 15 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো এবার ঢাকনাটা খুলে আমি দেখে নেব। এই দেখুন কি সুন্দর হচ্ছে। তো কাঁচা টমেটো যেহেতু একটু সিদ্ধ হতে টাইম লাগে, তো সিদ্ধ হয়ে এসছে। তাও আমি আবারও 10 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দেবো। সিদ্ধ ভালো হলে তরকারিটা খেতে সুন্দর লাগবে। আবারও আমি 10 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর টমেটোটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে দিলাম। এবার আমি সামান্য জল অ্যাড করছি। দেখুন টমেটোর ঝালটা এরকমভাবে হবে, আমি বেশি জল দেব না, দিয়ে দিলাম। এবার আমি উপরে ছড়িয়ে দেব ধনে পাতা, কাঁচা লঙ্কা, ধনে পাতা। ধনে পাতা কুচিটা আমি ছড়িয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আবার আমি 2 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। এবার আবার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে। আপনারা খেয়ে দেখবেন, তাহলে দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তো আজকের মতো এখানেই শেষ। আগামী পর্বে আবার আসছি।